শাদী হয়েছে নাকি?
জি না ভাই, আমার বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি ময়মনসিংহ তারাকান্দা।
আচ্ছা, তো বোন আপনি দেখতে তো অনেক সুন্দর, লম্বা চূড়া, কিন্তু আপনার বিয়ে শাদী হয়নি কি কারণে সেটা একটু বলবেন?
বিয়ে শাদী ভাই, আমরা তো গরিব মানুষ। ওই
আহ, সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আছি কোনো রকম।
আচ্ছা, কি নাম বোন আপনার?
খাদিজা।
আচ্ছা, খাদিজা, কত সুন্দর নাম। তো খাদিজা বোন, এই যে আপনারা সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
আইসি ভাই, অনেক কষ্ট করে আইসি।
আচ্ছা
মাটা বাসা বাড়িতে কাজ করে, বাবাটা বিয়ে করে চলে গেছে। বাবা তো আমাদের দায়িত্ব টায়িত্ব নেয় না, অনেক কষ্টে আছি ভাই।
আচ্ছা, তো আপনি কি বেশ
যৌতুক টৌতুক স্যার, আমার মাটা তো বাসা বাড়িতে কাজ করে, যতক্ষণে কাজ করে ততক্ষণে আমাদের সংসার চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার জন্য ভাই বিয়ে শাদী অনেক জায়গায় থেকে আসে, টাকা পয়সার জন্য ঠিকঠাক হয় না।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া ভাই অত কিছু নাই, এমনি নাম টাম লিখতে পারি, কোরআন শরীফ পড়ছি।
আচ্ছা, তো ভালো তো। আচ্ছা, তো কয় ভাই বোন আপনার বোন?
আমরা ভাই দুই বোন এক ভাই।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে
বাবা ভাই রিক্সা চালায়, মা বাসা বাড়ি কাজ করে।
আর মা? আচ্ছা আচ্ছা, তো এখন আপনি বলতে চাচ্ছেন যে একজন প্রাকৃতিক ভালো মানুষ হলে আপনি বিয়ে শাদী করবেন।
জি ভাই, আমি যদি ভালো কোনো মানুষ পাই।
আচ্ছা, তো আপনার তো দেখতে অনেক লম্বা, অনেক সুন্দর, স্মার্ট, আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
মুখটা ভাই আমার যার সাথে বিয়ে হবে আমি তাকেই দেখাতে চাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই যে ভাই আমার আম্মুর নাম্বারটা আছে, আমি দিয়ে দেব।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনার নাম্বার দিয়ে দেবো, ভালো লাগলে সরাসরি ফোন দিবেন। তিনি বিয়ের উদ্দেশ্যে এসেছে। আচ্ছা, তো নাম্বারটা বলেন।
zero one nine four seven four five two one.
Zero one nine four seven four five two one, মানে শেষে সেভেন থ্রি।
হ্যাঁ ভাই, seven zero one nine four seven four five two one seven three.
আচ্ছা, তো নাম্বারটা আরেকবার বলেন। এটা সঠিক নাম্বার দিয়েছেন তো?
হ্যাঁ ভাই।
নাম্বার কোনো ভুল নাই?
না, হ্যাঁ খোলা থাকবে।
আচ্ছা, নাম্বার খোলা থাকবে তো? আচ্ছা, তো বোন এমনি কি আপনি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া না ভাই, খালি কোরআন শরীফই পড়ছি। বাবা নাই পাশে, সৎ মায়ের কাছে থাকে দেখা আমাদের লেখাপড়া অতটা হয়নি।
আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
ইচ্ছা তো ছিল ভাই, এখন তো বিয়ে শাদী কর্ম মনের মতন মানুষ পাইলে।
আচ্ছা, তো বোনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবেন। আচ্ছা, তো বোন আমরাও চাই যে আপনার মনের আশা পূরণ হোক, আপনি
হ্যাঁ ভাই, আমি চাই যে একটু পর্দা মতন আমার রাখতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করাবে, সেইরকম মানুষ ভাই পাইলে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনার আশা পূরণ হোক। তো আপুর জীবনের গল্প শুনলেন দর্শক, যদি ভালো লাগে সরাসরি তাকে ফোন দেবেন। বিয়ে করলে এবং সহযোগিতা সব আপনার দায়িত্ব থাকবেন, আপনার আপনার কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষের লোক থাকবে না, আমরাও থাকবো না। সো সবাই ভালো থাকেন, আপনি ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা ভাই।